247SR YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রিক্রুটমেন্টটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু খুব সাইলেন্টলি এই রিক্রুটমেন্টটা বেরোয় এবং খুব সাইলেন্টলি কিন্তু এই নিয়োগটা হয়ে যায়, অর্থাৎ খুব দ্রুত কিন্তু এই নিয়োগটা হবে এবং তোমরা কিন্তু অনেকে জানতেও পারবে না। The high court at Kolkata, Kolkata হাইকোর্টে নিয়োগ করা হচ্ছে এবং প্রায় 291টা ভ্যাকেন্সি রয়েছে এবং শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা লাস্ট অব্দি দেখতে থাকো, পুরো ডিটেলসটা বলে দিচ্ছি, ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা ব্যাচ থেকে দেখছো, কে কোন ব্যাচ থেকে দেখছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যারা নতুন আছো চ্যানেলে, একটা অনুরোধ করে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা অল করে রাখো, পরবর্তী আপডেটগুলো অনায়াসে তোমাদের কাছে পৌঁছে যাবে। এর সাথে কিন্তু সরকারি বিভিন্ন প্রকল্প এবং তারই সাথে কিন্তু সরকারি চাকরির বিভিন্ন টিপস এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে রাখো। তো চলো, এখানে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ কবে বেরিয়েছে, dated the first day of August 2024, অর্থাৎ 2024 সালের 1 আগস্ট, অর্থাৎ 1 আগস্ট কিন্তু বেরিয়েছে। এটা হচ্ছে মেমো নাম্বার। এখানে 291টা পোস্ট রয়েছে। কোন পোস্ট নেওয়া হচ্ছে? লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। যথেষ্ট ভালো মাইনে রয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের। এবং এখানে তোমাদের পুরোটা ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা রয়েছে, কোথায় কোথায় কতগুলো করে নিয়োগ করা হবে। আনরিজার্ভ রয়েছে, আনরিজার্ভ এক্সামটেড ক্যাটাগরি রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, তো সমস্তগুলো স্পোর্টস পার্সন রয়েছে, সমস্তগুলো তোমরা নিজেদের মতো করে দেখে নেবে। এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে দেখে নেবে। এবং যারা টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হওনি, দেখবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে মোর বলে একটা অপশান দেখতে পাচ্ছ ভিডিওটার নিচে, সেখানে ক্লিক করো, সেখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে কে কোন পোস্টে কতগুলো পাচ্ছ সেটা দেখে নিতে পারবে এবং পুরো পিডিএফটাই পেয়ে যাবে। এবং যারা এসসি এসটি যারা রয়েছেন বা রয়েছে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে ভালোভাবে, তাদেরও কিন্তু সিট এখানে রয়েছে, সেটা একটু দেখে নেওয়া যাক। এ শিডিউল কাস্ট রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সমস্তটা কিন্তু এখানে দেখতে পাবে। শিডিউল ট্রাইব যারা রয়েছেন তারাও কিন্তু এখানে সমস্ত কিন্তু রয়েছে, ওবিসি এ বি সবটাই রয়েছে। টোটাল কিন্তু এখানে 291টা পোস্টে আপনাদেরকে বা তোমাদেরকে নিয়োগ করানো হবে। খুব দ্রুত নিয়োগ হয়, এটা কিন্তু জানতেও পারবে না, এত তাড়াতাড়ি নিয়োগ হয়ে যাবে। এখানে আমাদের বেতনটা কত রয়েছে, 22,700 টাকা থেকে বেসিক স্টার্ট এবং 58,500 টাকা। 22,700 টাকা মাইনে পাবে না, মাইনে পাবে মিনিমাম 30,000 টাকা। কেন? কারণ এই 22,000-এর সাথে এক্সট্রা অ্যালাউন্সেস যোগ হয়, যেমন ডিএ যোগ হবে, যেমন এইচআরএ যোগ হবে, বিভিন্ন রকমের অ্যালাউন্সেস রয়েছে যেগুলো যোগ হয়ে এই 22,700 টাকা গিয়ে দাঁড়াবে প্রায় 30,000। এবং রিটায়ারমেন্টের সময় প্রায় 80,000-এর ওপরে, প্রায় 85,000-এর কাছাকাছি কিন্তু মাইনে পাবে, তারও বেশি ছাড়া কম না। আর যদি প্রমোশন হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এডুকেশনাল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে এখানে? শুধুমাত্র হায়ার সেকেন্ডারি, আর কিচ্ছু চাওয়া হয়নি। 12th standard, extra কোনো কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। অর্থাৎ আপনারা যে কেউ বা তোমরা যে কেউ আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। তোমার শুধু West Bengal Council of Higher Secondary Education or its equivalent, অর্থাৎ আমরা যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে পরীক্ষার্থীরা রয়েছি, আমরা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে এইচএস পাস করে থাকলেই আবেদন করতে পারবো। এবং যারা বোর্ড থেকে পাস করেনি বা কোনো প্রাইভেটে পাস করেছো, তারাও কিন্তু এইচএস পাস করলেই আবেদন করতে পারবে।
এর সাথে কি থাকতে হবে? শুধুমাত্র এক্সট্রা কোয়ালিফিকেশন হিসাবে কি কোনো এটা কোয়ালিফিকেশন নয়, তোমাদের যে রাজ্যতে বসবাস করো সেই রাজ্যের যে মাতৃভাষা সেটা জানতে হবে। অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাতৃভাষা বাংলা, অর্থাৎ তোমাকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা বলতে, লিখতে এবং পড়তে জানতে হবে। ব্যাস, এইটুকুই ক্রাইটেরিয়া। উচ্চ মাধ্যমিক পাস আর বাংলা ভাষা জানতে হবে, এটা হলেই তোমরা আবেদন করতে পারবে। এরপর আসছে কি, তোমাদের এটা কিন্তু 1 জানুয়ারি 2024 অনুযায়ী তোমাদের বয়সটা থাকতে হবে 18 বছর থেকে 40 বছর। অ্যাজ পার গভর্নমেন্ট রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। এসসি এবং এসটি যারা রয়েছেন, অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যারা রয়েছেন, তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং যারা অন্যান্য রয়েছেন, যারা এজ রিল্যাক্সেশন পাবেন আরও বেশি, এক্স সার্ভিসম্যান, PW category, তারা কিন্তু অবশ্যই আরও 5 বছর মানে টোটাল 10 বছরের ছাড় পাবেন। টোটাল তাহলে 50 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কি বলা রয়েছে, আপনাদের কিন্তু অথেন্টিক কিন্তু ডেট অফ বার্থের আপডেটটা দিতে হবে, অর্থাৎ ডেট অফ বার্থের সার্টিফিকেট বা আধার কার্ড এসব কিন্তু ভালো কিছুভাবে, মানে যেন কোনো ইস্যু না হয় ডেট অফ বার্থ নিয়ে, সেরকম কিন্তু বলা রয়েছে। এটা একটু আপনারা কেয়ারফুলি দেখে নেবেন। এই পিডিএফটা সমস্ত কিছু পড়ার কোনো প্রয়োজন নেই, মেইন মেইন জায়গাগুলো আমি আপনাদেরকে বা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। কে কোন ব্যাচ থেকে দেখছো আমার স্টুডেন্টরা যারা রয়েছে একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, স্টুডেন্টদের কাছে অনুরোধ। আর যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছে আমি আবারও অনুরোধ করে রাখি, এই ইউটিউব চ্যানেলটা তোমাদের জন্যই তৈরি করা, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে রেখো। সরকারি চাকরির সমস্ত আপডেটগুলো কিন্তু ভালোভাবে এখান থেকে পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন রকম টিপস যেগুলো সরকারি চাকরিতে কাজে লাগবে সেগুলো কিন্তু এই চ্যানেলেই তোমাদেরকে দেওয়া হবে। প্রিলিমিনারি এক্সাম হবে, স্ক্রিনিং টেস্ট হবে, অর্থাৎ একটা ওএমআর বেসড হবে, কিন্তু ওএমআর বেসড হবে সম্ভবত, এটা দেখিয়ে দিচ্ছি তাও। প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হবে এবং 90 মিনিটস থাকবে। এখানে স্ক্রিনিং লেখা আছে কিন্তু দু এক জায়গায় ওএমআর বেসড দেখা যাচ্ছিল, সেটা আমি দেখে দিচ্ছি। তোমাদের কি কি সিলেবাস থাকবে? অ্যারিথমেটিক, অর্থাৎ অ্যারিথমেটিক মানে শুধু পাটিগণিত থাকবে, পাটিগণিতটা তোমাদের পড়তে হবে, অঙ্ক এমনি তোমরা যারা জানো। জেনারেল নলেজ জিকে থাকবে, তার সাথে এক্সট্রা কি থাকবে? কম্পিউটার নলেজটা, এবং তার সাথে জেনারেল ইন্টেলিজেন্সি অর্থাৎ জিআই থাকবে তোমাদের, আর ইংলিশ থাকবে। টোটাল কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে। এবং এই যে ব্যাংকের এক্সামগুলো হয়, সরি ব্যাংকের না, এই যে কোর্টের এক্সামগুলো হয়, এখানে কিন্তু নেগেটিভ মার্কিংটা বিশাল ভাইটাল। এখানে একটা প্রশ্ন ভুল করলে 1 নম্বর কাটা যাবে, বিশাল ভাইটাল একটা পোর্শন, তাই নেগেটিভ করা যাবে না। এবং এই পরীক্ষাটা যদি তোমরা পাশ করো, অর্থাৎ মিনিমাম 40% পেতে হবে পাশ করার জন্য, মানে 40 পেতে হবে 100 মধ্যে কথা। যদি 40-এর বেশি পাও তবেই কিন্তু পাশের সম্ভাবনা থাকবে, 40-এর কম পেলে পাশের সম্ভাবনা নেই বললেই চলে, মানে পাবে না। এরপরে এই স্টেজটা পার করলে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে কম্পিটিটিভ রিটেন টেস্ট 2-তে। এবং এখানে দেখতে পাচ্ছ cut off qualifying marks phase 1 examination shall be 50%, sorry 40% বলছিলাম, এটা 50%। মিনিমাম 50% পেলেই তোমরা কিন্তু ফেজ 2-তে যেতে পারবে, অর্থাৎ এই যে টিয়ার 2-তে আসতে পারবে পরীক্ষা দিতে। এবং এখানে ওএমআর বেসড রয়েছে, এখানে দেখতেই পাচ্ছ ওএমআর বেসড পরীক্ষা হবে। The number of candidate shall be called for the phase 2 examination. কিছু স্টুডেন্টদেরকে ডাকা হবে ফেজ 2 এক্সামিনেশনের জন্য। কত স্টুডেন্ট ডাকা হবে? 10 গুণ, অর্থাৎ যা ভ্যাকান্সি ধরে নাও 300টা ভ্যাকান্সি, তাহলে তার 10 গুণ মানে 3000 ক্যান্ডিডেটসকে মেইন এক্সাম দেওয়ার জন্য ডাকা হবে।
এবং মেন এক্সামে তোমাদের কি কি সাবজেক্ট থাকবে? মেন এক্সামে কিচ্ছু না, 300 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে অ্যারিথমেটিক থাকবে, তার মধ্যে ইংলিশ এসে এবং ইংলিশ প্রেসি রাইটিং থাকবে, আর তার মধ্যে জেনারেল নলেজ থাকবে। টোটাল 3 ঘন্টার পরীক্ষা হবে এবং একভাবেই 3 ঘন্টার পরীক্ষা হবে, আলাদা আলাদা নয়, মানে এক ধাপেই 3 ঘন্টার পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু 40% মিনিমাম পাস মার্কস, 50% মিনিমাম পেতেই হবে, নাহলে কিন্তু পাস করাটা মুশকিল আছে। এরপর তোমাদের ভাইভা ভোস হবে, এটা খুব ভাইটাল একটা পয়েন্ট। এখানে 100 নাম্বারের ইন্টারভিউ হবে, কিন্তু 100 নাম্বারের ইন্টারভিউ হবে, তাই নো ডাউট এই জায়গাটা কিন্তু আমাদের ভালো করে জোর দিতে হবে। তারপরেই তোমাদের শুরু হবে একটা ফাইনাল মেরিট লিস্ট। সেই ফাইনাল মেরিট লিস্ট তোমাদের এই দ্বিতীয় নম্বর এক্সাম আর এই ইন্টারভিউর নাম্বার, এই দুটো মিলিয়ে কিন্তু মেরিট লিস্ট হবে। তোমাদের প্রিলিমিনারি যে পরীক্ষাটা হলো সেটার কিন্তু কোনো নাম্বার যোগ হবে না, ওটা জাস্ট পাস করলে তুমি এই সেকেন্ড স্টেজে আসতে পারবে। পুরোটা ক্লিয়ার করে দিয়েছি আশা করছি। তারপরেও যদি কারো ডাউট থাকে আমাকে SMS করবে বা কমেন্ট করবে। অ্যাপয়েন্টমেন্ট এবং পোস্টিং, এটা কোথায় কোথায় পোস্টিং হবে, নিশ্চয়ই কোর্টে পোস্টিং হবে, এটা একটু দেখে নেবে, এটা দিয়ে আর বিশেষ করে বলার কিছু নেই। প্রহিবিশন, এটা সব চাকরির ক্ষেত্রেই 2 বছরের প্রহিবিশন থাকে, প্রভিশন পিরিয়ডটা থাকে। এটা আমিও যেহেতু চাকরি করছি আমারও 2 বছরের প্রভিশন পিরিয়ড থাকছে। সব চাকরির ক্ষেত্রে 2 বছর, কোনো কোনো চাকরির ক্ষেত্রে 3 বছরও প্রভিশন পিরিয়ড থাকে। এই যে জ্বালার যে জায়গাটা, অর্থাৎ যন্ত্রণার যে জায়গাটা, সেটা হলো এসসি এবং এসসি যারা রয়েছেন ওয়েস্ট বেঙ্গল থেকে এবং যারা এসটি রয়েছেন তাদের কিন্তু 400 টাকা পেমেন্ট করতে হবে। বুঝতে পারছো, একটা ফর্মে 400 টাকা পেমেন্ট করা এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই, এবং জেনারেলদের তার কোনো বলার কোনো জায়গা নেই, ওদের 800 টাকা ফর্ম ফিল আপ করতে হবে। তো এই জায়গাটা কেন এত বেশি করে করা হয়েছে আমি জানি না, যাই হোক যেহেতু করা হয়েছে তাই যারা যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো এখানে কিন্তু কোনো রিফান্ড হবে না, এই টাকাটা তোমার জলে চলে যাবে যদি পরীক্ষায় পাস না করতে পারো। তাহলে 400 টাকা এসসি এসটিরা এবং 800 টাকা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট। কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার রয়েছে? কলকাতাতে রয়েছে, হাওড়াতে রয়েছে, চুঁচুড়াতে রয়েছে, বর্ধমান সদরে রয়েছে, মেদিনীপুরে রয়েছে, শিলিগুড়িতে রয়েছে, জলপাইগুড়িতে রয়েছে এবং কলকাতাতে রয়েছে। এতগুলো সেন্টার পেয়ে যাবে, তাই খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নেবে যারা যারা চাইছো। ভেনু এবার ডেট টাইম সবটাই দিয়ে দেবে। খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে, আমি আবারও বলছি, টাইম কিন্তু দেবে না, তাই প্রিপারেশন করতে শুরু করে দাও যারা যারা ফর্মটা ফিল আপ করছো। জেনারেল ইনস্ট্রাকশন এগুলো আমি আর কিচ্ছু বলছি না, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্মটা ফিল আপ করতে পারবে। ফর্মটা ফিল আপ শুরু হবে 5 তারিখ থেকে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, বা অবশ্যই আবার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিও। আমি ততক্ষণে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছ submission online form fill up শুরু হবে 5ই আগস্ট 2024 থেকে এবং ক্লোজ হবে কিন্তু 26 আগস্ট 2024। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অ্যাডমিটের যে ডেটটা সেখানে এখানে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরে যাবে। আমাদের একটা সমস্যা হয় কি জানো তো, আমরা একটা ফর্ম ফিল আপ করি, ফর্মটা কখন পরীক্ষা হয় সেটাও আমরা হয়তো দিয়ে আসি, কিন্তু পরীক্ষাটা দেওয়ার পর কখন রেজাল্ট বেরিয়ে যায় সেটা আমরা আর অ্যানালাইসিস করি না। পাস করলাম কি ফেল করলাম সে তো দেখি না, কত নাম্বার পেলাম সেটাও দেখি না, বা যারা যারা সিরিয়াস আছে তারা ছাড়া বাকি সবার ক্ষেত্রে এটা হয়। তো আমি আমার চ্যানেলে এটা করি না। আমি এই রিক্রুটমেন্টটা বেরিয়েছে মানে এই রিক্রুটমেন্টের সমস্ত খুঁটিনাটি যখনই বেরোবে আমি তখনই কিন্তু আপডেটটা তোমাদেরকে পৌঁছে দেবো, সেই নিয়ে কোনো চিন্তা নেই। তার জন্য একটাই করণীয়, যেটা আমি বারবার বলে থাকি, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এটা হচ্ছে হেল্পলাইন নাম্বার, এখানে তোমরা ফোন করে জেনে নিতে পারো। এছাড়া আর বিশেষ কিছু বলার নেই এই রিক্রুটমেন্টটা নিয়ে। এরপর অ্যানেক্সার 1, 2, 3 আছে, এগুলো তোমাদের জানার খুব একটা প্রয়োজন নেই।
পুরো রিক্রুটমেন্টটা নিয়ে যে ডিটেলসটা আলোচনা করলাম, কারো যদি সংশয় বা সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বা যাদের ব্যাচ থেকে দেখছো আমাকে ব্যাচে জিজ্ঞেস করে নেবে, অথবা হোয়াটসঅ্যাপে SMS করবে বা ফোন করবে। আজকে আপাতত এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো কোনো ভালো গভর্নমেন্ট জবের আপডেট। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।